আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো বাদকুল্লা স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় রানাঘাট কৃষ্ণনগর রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে বাদকুল্লা স্টেশনের দূরত্ব উননব্বই কিলোমিটার। বাদকুল্লা স্টেশনের কোড হল বি ডি জেড। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো পাঁচ সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো পঁয়ষট্টি সালে। স্টেশনে মানুষজন কিন্তু ভালোই চোখে পড়ছিল। পূর্বে বাদকুল্লা রাজা কৃষ্ণচন্দ্র রায়ের অধীনে ছিল। করের পুরাতন বাংলা শব্দ ছিল কুল্লা, যার অর্থ হল বাত। বাদকুল্লার লোকেরা কর দিচ্ছিল না, তাই রাজা কৃষ্ণচন্দ্র স্থানটির নাম রেখেছিলেন বাদকুল্লা। তখন থেকেই বাদকুল্লার নামটির উদ্ভব হয়। বাদকুল্লা শহরটি তাঁত শিল্প ও বড় দুর্গাপুজো প্যান্ডেলের জন্য বিখ্যাত। এক সময় এখানে কৃষ্ণনগরের কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদ থেকে কামানের আওয়াজ পেয়ে দুর্গাপূজা শুরু হতো। এখানকার লক্ষ্মী পুজো, রথযাত্রা ও রাসযাত্রা খুবই বিখ্যাত। কারা কারা প্রথমবার এই বাদকুল্লা স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। কৃষ্ণনগর স্টেশনের দিকে যেতে বাদকুল্লা স্টেশনের পরবর্তী স্টেশন হলো জালালখালি। আর রানাঘাট স্টেশনের দিকে যেতে বা শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো তাহেরপুর। স্টেশনের তথ্য আর বিবরণ যেটুকু আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
পরবর্তী স্টেশন
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। টাটা।